আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা নতুন ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছেন, বিশেষ করে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী যারা আছেন তাদের জন্য কিন্তু দারুণ সুখবর। কারণ বাংলাদেশ যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র থেকে কিন্তু সরকারিভাবে ফ্রিতে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ চালু করা হয়েছে। এটা কিন্তু রিসেন্ট চার থেকে পাঁচ দিন আগে এই বিজ্ঞপ্তিটা দিছে। অ্যান্ড এই প্রশিক্ষণে আপনাদের একদম ফ্রিতে তারা ফ্রিল্যান্সিংয়ের যে কোনো কোর্স করাবে। অ্যান্ড এখানে আপনাদের কোনো টাকা পয়সা লাগবে না। অ্যান্ড এখানে কোর্স শেষে আপনারা আবার বিশেষ করে তিন মাসে কিন্তু আঠারো হাজার টাকা পাবেন, ছয় হাজার টাকা করে। অ্যান্ড এর সাথে আবার আপনি যখন কোর্স চলাকালীন আপনাদের যখন আট ঘন্টা করে একটা ক্লাস হবে, প্রত্যেকটা দিন আট ঘন্টা ক্লাস হবে এবং সেই ক্লাসে আপনারা কিন্তু তিন বেলা খাওয়ার সুযোগ পাবেন, তাদের থেকে ফ্রিতে কিন্তু খাওয়ার সুযোগটা পাবেন। অ্যান্ড সম্পূর্ণ বিজ্ঞপ্তিটা আপনাদের আমি দেখাবো অ্যান্ড আপনারা কিভাবে এখানে জয়েন করতে পারেন, কি কি সুযোগ সুবিধা আছে সম্পূর্ণ কিছু কিন্তু আমি কম্পিউটার স্ক্রিন থেকে আপনাদের দেখাবো। সো ভিউয়ার্স, আমি কম্পিউটার স্ক্রিনে চলে আসছি। অ্যান্ড কম্পিউটার স্ক্রিন থেকে দেখেন যুব উন্নয়ন অধিদপ্তর থেকে কিন্তু এই বিজ্ঞপ্তিটা করা হয়েছে। অ্যান্ড এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত দেশের আটচল্লিশ জেলায় কিন্তু এই শিক্ষা কার্যাবলীর এই কর্মপ্রত্যাশী যুবকদের জন্য কিন্তু এই আয়োজনটা তারা করেছে। অ্যান্ড এখানে কিন্তু আটচল্লিশটা জেলা উল্লেখ করেছে এবং আটচল্লিশটা জেলা কিন্তু অলরেডি তারা বিজ্ঞপ্তিতে বলে দিয়েছে। এখান থেকে দেখেন, প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি শীর্ষক প্রকল্পের আওতায় ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ পরিচালনায় নিয়মিত নিয়োজিত প্রশিক্ষণ ই লার্নিং অ্যান্ড আর্নিং লিমিটেড তারা কিন্তু তাদের একটা অ্যাড্রেস দিয়ে দিয়েছে। অ্যান্ড এখান থেকে এই কোর্সটা হচ্ছে একে জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে একত্রিশ মার্চ পর্যন্ত এই কোর্সটা চলবে, তিন মাস দৈনিক আট ঘন্টা করে। দেখেন মেয়াদ হচ্ছে ছয় ছয়শো ঘন্টা ফ্রিল্যান্সিং এর প্রশিক্ষণের ভর্তির জন্য এটা নির্ধারিত। অ্যান্ড আটচল্লিশটা জেলায় আঠারো হতে পঁয়ত্রিশ বছর বয়সী কমপক্ষে এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ কর্মপ্রত্যাশী যুব যুব নারীর নিকট থেকে কিন্তু অনলাইনের মাধ্যমে এই দরখাস্তটা আবেদন করা হবে। অনলাইনে অর্থাৎ আপনাকে কিন্তু অনলাইনে এটার আবেদনটা করতে হবে। যারা অনলাইনে আবেদন করবেন তারা কিন্তু এখানে যে পরীক্ষাটা তারা নেবে সেটাতে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন এবং সিলেক্ট হলে আপনারা কিন্তু এখানে এই প্রশিক্ষণটা নিতে পারবেন। দেখেন এখান থেকে তিন নাম্বার হচ্ছে বৈধ আবেদনকারীদের আগামী বিশ বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে লিখিত পরীক্ষা এবং একুশ তারিখে হচ্ছে মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষার যে স্থান অর্থাৎ আপনাদের যে কেন্দ্রে পরীক্ষাটা দিবেন সেই স্থানের অ্যাড্রেসটা কিন্তু তারা এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে। এখন কোন এস এম এস এর মাধ্যমে দিবে সেটা হচ্ছে আপনারা যেই অ্যাপ্লাই করার সময় যে নাম্বারটা দিবেন সেই নাম্বারে কিন্তু এস এম এস এ তারা জানিয়ে দিবে। এবং বিস্তারিত দেখেন চার নাম্বারে কিছু ভর্তিরা হচ্ছে ক্রাইটেরিয়া দিয়ে দিচ্ছে, যারা হচ্ছে এখান থেকে ভর্তি ইচ্ছুক আছেন অবশ্যই এগুলো বিস্তারিত পড়বেন। এন্ড পাঁচ নাম্বারে কিন্তু ভর্তির জন্য কোনো ফির প্রয়োজন হবে না। অধিকতর প্রশিক্ষণ তারা কিন্তু দৈনিক দুইশো টাকা হারে এখান থেকে যাতায়াত ভাতা এবং প্রশিক্ষণ চলাকালীন দৈনিক সকালের নাস্তা, দুপুরের খাবার ও বিকেলের নাস্তা পাবে। তো প্রশিক্ষণ শেষে এখান থেকে অন্যদের সনদপত্র প্রদান করা হবে এবং কর্তৃপক্ষ কিন্তু এই ভর্তি বিজ্ঞপ্তিটা কিন্তু বাতিল বা এটা কিন্তু পরিবর্তন পরিবর্তন করতে পারে। তো এখন অ্যাপ্লাই করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনের একটা লিঙ্ক দিয়েছে। তো এটাতে ক্লিক করলে তো আর হবে না, আপনি হচ্ছে এখান থেকে আপনারা জাস্ট ফেসবুকে চলে যান অথবা আবার কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই আবেদনের লিঙ্কটা আমি দিয়ে দিব। তো আপনারা এখান থেকে ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করে যেতে পারবেন, অথবা আপনারা ফেসবুকে এসে তাদের হচ্ছে যে পেজটা আছে সেখানে গিয়েও কিন্তু ই লার্নিং অ্যান্ড আর্নিং লিখে সার্চ করলে তাদের পেজটা চলে আসবে। আমি আপনাদের ফেসবুকে তাদের পেজটা দেখাই যে এখান থেকে ফেসবুকে আসবেন, দেখেন এই পেজটা আপনারা লিখে সার্চ করবেন e learning and earning L T D. Just এখানে আসে আপনারা দেখতে পাবেন যে এখান থেকে তারা কিন্তু অলমোস্ট রিসেন্ট যে পোস্টগুলো করছে সবগুলা কিন্তু এই টপিকের উপরে তারা হচ্ছে এখান থেকে ভিডিওগুলো বা পোস্টগুলো আপলোড করছে। আপনারা জাস্ট এখান থেকে যে কোনো একটা পোস্টে গিয়ে দেখেন, এখান থেকে হচ্ছে আমি একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবো। এখান থেকে দেখেন বিনামূল্যে আটচল্লিশ জেলায় এটা আছে। এখান থেকে যদি একটু সিমোরে ক্লিক করে এখানে কিন্তু লিঙ্কটা পাবো। তো আপনারা হচ্ছে ফোন থেকে বা ল্যাপটপ থেকে যেখান থেকেই হোক আপনারা এই পেজে আসলে আপনারা কিন্তু এই লিঙ্কটা পাবেন, অথবা আমার ডিসক্রিপশন বক্স থেকেও কিন্তু লিঙ্কে ক্লিক করতে পারবেন। জাস্ট লিঙ্কে একটা ক্লিক করে দিবেন। এখন হচ্ছে এখান থেকে আবেদনের জন্য আবেদনের ফর্মটা চলে আসবে। আপনাদের ইনফরমেশনগুলো দিয়ে কিন্তু আপনারা কিন্তু এখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন। তো দেখেন নিচের দিকে হচ্ছে আমি একটু স্ক্রল করলে স্ক্রল করলে দেখেন এখান থেকে আবেদন ফর্ম, এখান থেকে জাস্ট আপনাদের ফুল নেমটা এখান থেকে দিবেন, জাস্ট এখান থেকে ইন্টার ইমেল দিবেন, নিচে আপনাদের ফোন নাম্বার, দেন হচ্ছে এখান থেকে ফুল অ্যাড্রেস, আপনার যে অ্যাড্রেসটা আছে আপনি যেখান থেকেই হোক এখান থেকে দিবেন। অবশ্যই এখান থেকে আপনাদের এনআইডি কার্ডে যে অ্যাড্রেসটা আছে সেটা দিবেন। এখান থেকে ডিভিশন দেখতে পাচ্ছেন, ডিভিশন আপনাদের যে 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 ডিভিশনে আছেন সেটা দিয়ে দিবেন। ডিস্ট্রিক্টটা আপনার নিজের ডিস্ট্রিক্টটা দিয়ে দিবেন, অথবা আপনি যে ডিস্ট্রিক্ট থেকে ইয়ে করতে চাচ্ছেন সেটা দিয়ে দিতে পারেন। বিশেষ করে আপনি এখান থেকে এনআইডি কার্ড অনুযায়ী আপনাদের ডিস্ট্রিক্টটা দিবেন। অ্যান্ড এখান থেকে দেখতে পাচ্ছেন এডুকেশন কোয়ালিফিকেশন, এডুকেশন কোয়ালিফিকেশনটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আপনার হচ্ছে এইচএসসি, আর মিনিমাম কিন্তু আপনাদের এইচএসসি পাস থাকা লাগবে। তো আমি এখান থেকে এইচএসসি ধরেন দিয়ে দিলাম। দেন এখান থেকে আপনাদের জিপিএ বা সিজিপিএ, যারা হচ্ছে ডিপ্লোমা করতেছেন তারা এখান থেকে সিজিপিএটা দিয়ে দিবেন, অথবা যারা হচ্ছে এখান থেকে ইন্টার করছেন তারা হচ্ছে এখান থেকে তাদের জিপিএটা হচ্ছে ফোর পয়েন্ট বা ফোর পয়েন্ট ফাইভ এরকম যাদের যে জিপিএ আছে সেটা কিন্তু এখান থেকে দিয়ে দিবেন। এখান থেকে আপনাদের পাসিং ইয়ার, আপনি যে সালে হচ্ছে আপনার এইচএসসি বা যেই কোয়ালিফিকেশনটা আপনি এখান থেকে পাস করছেন সেটা এখান থেকে দিয়ে দিবেন ইয়ারটা। অ্যান্ড এখান থেকে your age, আপনার যেই অরিজিনাল যে এজটা আছে আপনি অবশ্যই এনআইডি কার্ড অনুসারে দিয়ে দিবেন। অ্যান্ড এখান থেকে হচ্ছে কম্পিউটার লিটারেচারে আপনি অবশ্যই এখান থেকে বেসিক, মিডিয়াম, এক্সপার্ট আপনি যেটা আছে সেটা দিয়ে দিতে পারেন। এক্সপার্ট হলে এক্সপার্ট দিবেন, মিডিয়াম হলে মিডিয়াম। সো এখান থেকে আপনার দেখতে পাচ্ছেন আপনার কি পার্সোনাল কম্পিউটার বা ল্যাপটপ আছে, আপনি এখান থেকে যদি কম্পিউটার থাকে অবশ্যই ইয়েস দিবেন, না থাকলে নো দিয়ে দিবেন। অ্যান্ড সম্পূর্ণ প্রসেসগুলো দেওয়া হলে এখান থেকে দেখেন নিচের দিকে আরও দুইটা অপশন আছে, সেটা হচ্ছে আপনার তিন মাস মেয়াদি সপ্তাহে ছয় দিনেই আর প্রতিদিন আট ঘন্টা করে ক্লাস করতে হবে। তো আপনি এখান থেকে এটা যদি পারেন তাহলে এখান থেকে ইয়েস করে দিবেন। অ্যান্ড একদম লাস্টে যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার একটা কিন্তু ফটো দিতে হবে। তো আপনার প্লিজ আপলোড your photo, এখান থেকে অবশ্যই আপনাকে পাসপোর্ট সাইজের একটা ফটো দিয়ে দিবেন। এখান থেকে চয়েস ফাইলে ক্লিক করে আপনার কিন্তু ফোন থেকে অথবা ল্যাপটপ থেকে বা যে যেখান থেকে আবেদন করেন সেটা থেকে কিন্তু আপনার একটা ফটো দিয়ে দেবেন পাসপোর্ট সাইজের। দেন এখানে অ্যাপ্লাই ক্লিক করলে আপনার কিন্তু অ্যাডমিট কার্ডটা দিয়ে দিবে। তো অ্যাডমিট কার্ডটা দিয়ে দিলে আপনাকে কিন্তু আপনি যেই ফোন নাম্বারটা এখানে দিয়েছেন এই ফোন নাম্বারে কিন্তু অবশ্যই আপনার মেসেজ চলে যাবে। মেসেজে কিন্তু আপনাকে যদি সিলেকশন হন সেখানে কিন্তু বলে দেওয়া হবে আপনি কোথায় কোন ব্রাঞ্চে বা কোন অ্যাড্রেসে আপনি পরীক্ষাটা পরীক্ষাটা দিবেন সেটা কিন্তু এখানে বলে দেওয়া হবে। সো আপনারা যারা হচ্ছে এখান থেকে ফ্রিতে এই কোর্সটা করতে চাচ্ছেন অথবা ফ্রিতে ফ্রিল্যান্সিং এর এই সুযোগটা মিস করতে চাচ্ছেন না, অবশ্যই আমাদের যে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেবো সেটাতে অথবা এই পেজে এসে ফর্মটা পূরণ করবেন। ফর্মটা পূরণ করে আপনি যদি সিলেকশন হন, এখান থেকে কিন্তু ফ্রিতে এই সুযোগটা কিন্তু আপনারা নিতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল হচ্ছে আমাদের ই লার্নিং অ্যান্ড আর্নিং এর এই কোর্সের সম্পূর্ণ ডিটেলস, সরকারিভাবে ফ্রিল্যান্সিং এর ডিটেলস। আপনারা চাইলে এখান থেকে আবেদন করে এই কোর্সটা করতে পারেন। অ্যান্ড যদি এই ভিডিওটা ইনফরমেটিভ হয়ে থাকে একটা লাইক করে দিবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।